হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি, সুস্থ আছি। নতুন ব্লগের সঙ্গে জানাই তোমাদের অনেক অনেক স্বাগত। আজকের ব্লগটা এই ঘর থেকেই আমি প্রথমত শুরু করছি। তোমরা জানো আমি এই ঘরে শিফট হয়ে গেছি। তো সকালবেলা ঘুম থেকে উঠে গেছি। আজ কিন্তু আমাদের অসুজ উঠবে, মানে আমার আতুর উঠে যাবে। তো এখানে দুটো বিছানা আছে, দুটো বিছানাই আমি ঝটপট করে এখন গুছিয়ে নেব। আর আমার বিছানাতে এখন খুব খুব এলোমেলো হয়। আর তোমরা জানিও তো বাবুকে এখন থেকে কি হাগিস পরানো যাবে কি না, হাগিস প্যাম্পাস ওগুলো পরানো যাবে কি না। তো আমি মোটা মোটা কম্বলগুলো তো ভাঁজ সেরকম করতে পারি না, তাই মাকে ডাক দিলাম, মাও চলে এসেছে মোটা মোটা কম্বলগুলো ভাঁজ করে দিতে আমাকে। আর এদিকে মা এখন ভাইয়ের বিছানাটাকে গুছিয়ে নিচ্ছে। দুটো বিছানা গোছাতে গোছাতে আমার সময় অনেকক্ষণ লেগে যাবে। ওদিকে কিন্তু আমার বাবু সোনা কান্না শুরু করে দেবে, তো সেই কারণে মাও চলে এসেছে এখন কিন্তু বিছানাটা ঠিকঠাক করে গুছিয়ে দিতে। তো সব কিছু গোছানোর পর মা চলে এসেছে এখন ঘর মুছতে। আর শীতকাল হলেও কিন্তু আমাদের এই জায়গাটাতে না ভীষণ রোদ। আর আগে আগে আমাদের বাড়িতে একদমই রোদ আসতো না, কারণ বাড়ির পুরো সামনাটাই ছিল বাঁশের ঝাড়ে ভর্তি। এখন ভীষণ রোদ আসে। আর আজকে তো জানোই তোমরা আমাদের ওষুধ উঠবে, আতুর উঠবে, তো সেই কারণে অনেক নিয়ম কানুন অনেক কিছু আছে, সব তোমাদের সাথে শেয়ার করব। তো এখন কিন্তু আমার চান করতে হবে, মানে এখন বেজে গেছে প্রায় সাড়ে নটার মতো। তো চান টান করবো, বাবুকেও চান করে দিতে হবে। দশটা সাড়ে দশটার দিকে মামা চলে আসবে, পুজোর কাজ শুরু হয়ে যাবে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তার আগে যে বাবুর এই কয়েকটা ন্যাকড়া জমেছে রাত্রেবেলা হিসুর, তো এগুলোকে এখন ঝটপট করে ধুয়ে দেবো। আর এই সোয়েটারটা কিন্তু কালকে রাত্রেবেলা হিসু করে বাবু ভিজিয়ে দিয়েছে, তো ভাবলাম যে না আগে এগুলো ধুয়ে দিয়ে তারপর একদম চান টান করে চলে আসবো। এখানে শুধু বাবুর হিসুর কাপড় আছে, তো ভাবলাম এগুলো ঝটপট করে ধুয়ে দিই। সকাল বাজে এখন আটটার মতো, তো ওই যে মোটর ছেড়ে এখন ধুয়ে দেবো কাপড়গুলো, ধুয়ে ঝটপট করে কাপড়গুলো নেড়ে দেবো। কিছুক্ষণ পর আমাদের সব কিছু রেডি একদিকে হয়ে গেছে, আমি চানটা করব। মামা আসবে বলছে সাড়ে দশটার মধ্যে, তারপর নাকি মামার শ্রাদ্ধ আছে, আর আমাদের সূর্যার্ঘ্য মামাই করবে, ছোট মামা। তো বলছে একটু তাড়াতাড়ি আজকে নাকি হয়ে যাবে, তো সেই কারণে ভাবলাম যে না তাড়াতাড়ি হয়ে যাওয়াটাই ভালো, দেরি করলে আমার আবার উপবাস থাকতে লাগবে, অনেকটা দেরি হয়ে যাবে। তো চলো এগুলোকে আমি আগে ঝটপট করে ধুয়ে তারপর গরম জল করে চান করবো। ঠিক বাবুকেও চান করিয়ে দিতে হবে আজকে। শুধু হিসুর কাপড় আছে, তাছাড়া কিছু নেই। বাবুকেও ঝটপট করে চান করাতে হবে। কিছুক্ষণ পর দিদি আবার শান্তির জল নিয়ে আসবে, শান্তির জল নিয়ে এলে আমরা একদম শুদ্ধ হয়ে যাব।
চলো এগুলো কিছুক্ষণ ভেজানো থাক। আমি হিসুর কাপড় না এমনিতে মানে অনেকেই দেখেছি হিসুর কাপড় হিসু করলে না চিপে হিসুটা হিসুটা চিপে নেড়ে দেয়, কিন্তু আমি এরকম করি না, আমি ধুয়ে দিই, নাহলে একটা কেমন গন্ধ হয়, কাপড় চোপড় একটু গন্ধ করলে আমার খুব খারাপ লাগে। তো তাই আমি প্রত্যেকটা হিসুর কাপড় ধুয়ে দিই। কালকে একদম হিসু কমই করেছি। আর আমার মানে আমাদের বাবু হিসু করলে জামা সোয়েটার সব ভিজে যায়। কালকে এটা পরিয়েছিলাম, ভিজে গেছে, রাত্রেবেলা আবার পাল্টে দিয়েছি। চল এগুলো একটু ভেজানো থাক, বাবুর কাপড় চোপড় একটু ভেজানো থাক। এদিকে বাবা চলে গেছে সকালবেলা ফুলের চারা নিয়ে, মা ওইদিকে ঘর মোছামুছি করছে, আর বুনু ওইদিকে হাঁসের ডিম আনতে গেছে। আজকে আমাদের বারান আছে, আমি সাদের দিন যেভাবে বারান দিয়েছিলাম সেভাবে বারান আছে, মানে শেওড়া গাছের গুঁড়ির মধ্যে অনেক কিছু করতে হয় নিয়ম, তো ওগুলো আছে। তারপর সূর্যার্ঘ্য হবে, ব্রাহ্মণ টাহ্মণ দিয়ে সব কিছু মিলিয়ে অনেক অনেক কিছু হবে, সব তোমাদের সাথে শেয়ার করব। একটা ভিডিওতে না পারলে দুটো ভিডিওতে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আমি ঝটপট করে কাপড়গুলোকে ধুয়ে রোদ্রে দিয়ে, এদিকে আবার তিরপাল টাঙানো হবে বাড়িতে। তো চলো ঝটপট করে কাপড়গুলো ধুয়ে দিয়ে রোদ্রে দিয়ে দিই। আজকে কাপড় কম আছে, বেশি থাকলে বরই ধুয়ে দেয়। তো চলো। এদিকে কিন্তু বাড়িতে তিরপাল টাঙানো শুরু হয়ে গেছে। তো তিরপাল টাঙাচ্ছে কারণ এই ঘরের মধ্যে মানে বাইরের দিকে অনুষ্ঠান হবে, আর বাড়িতে প্রচুর পাতা পড়ে। বাড়িতে আমাদের অনেক গাছপালা আছে, তো তো সকাল সকাল তিরপালটা টাঙিয়ে নিচ্ছে। কালকেই টাঙানোর কথা ছিল, তো তাই বললো যে না আজকে টাঙাবে। তো এদিকে কিন্তু তিরপালটা টাঙানো হয়ে গেছে। আর বাড়িতে তিরপাল টাঙানো হলে কিন্তু একটা অনুষ্ঠান অনুষ্ঠান ফিল চলে আসে। তো নীল তিরপালটাই টাঙানো হয়েছে, সবকিছু কমপ্লিট আমাদের। আর এদিকে কিন্তু এখন লাইট সেট করবে, কারণ রাত্রেবেলাও তো এদিকে আমাদের বাড়িতে কীর্তন টীর্তন হবে, তো বাইরেটা অন্ধকার লাগবে, বাইরেতেই সবাই খাবার দাবার করবে। মা দেখছিল যে তিরপালটা একটু ছোট হয়ে গেছে, আর একটু বড় হলে ভালো হতো, আর তিরপাল নেই বলে কিন্তু এটাই টানানো হয়েছে। পুরো বাড়িটা এখন মনে হচ্ছে যে না কোনো অনুষ্ঠান অনুষ্ঠান শুরু হয়ে গেছে। আর আমরা কিন্তু একুশ দিনে আতুর থেকে বেরিয়ে এসেছি। আজকে একুশ দিন, কালকে কুড়ি দিনই বেরিয়ে পড়েছি নাপিত টাপিত ধরে। আর নাপিত তো আগের বারই প্রথমবার যখন বাবুকে নিয়ে বাড়িতে ঢুকেছি তখনই নাপিত ধরেছি। আর এইবার কিন্তু নাপিতের এখান থেকে ব্লেড এনে নখ টোক কেটে আমরা ওই ঘরে শিফট হয়ে গেছিলাম। তো এই দেখো সবকিছু আমাদের বাড়িতে কমপ্লিট, দারুণ আনন্দ হচ্ছে। আর সত্যি আজকে বাবুকে সবাই কোলে নিতে পারবে, আমি অনেকটা মনে হয় ফ্রি ফ্রি পাবো। তো এদিকে সব হয়ে গেছে, আর অনেক অনুষ্ঠান অনুষ্ঠান মানে আছে। আর আমার আজকে আবার বারান দিতে হবে, যেদিন সাদের সাদের দিন যেভাবে দিয়েছিলাম সেভাবে। তো চলো সবকিছুই তোমাদের সাথে শেয়ার করবো। তিরপাল টাঙানো কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এই যে তিরপাল টাঙানো হয়ে গেছে, পুরো বাড়িতেই তিরপাল টাঙানো হয়েছে, দারুণ লাগছে কিন্তু বাড়িটা। আর তিরপাল টাঙানোর পরে কিন্তু বাড়িটা দেখতে মনে হয় যে না কোনো অনুষ্ঠান হয়তো লেগেছে। আর আমরা মা ছেলে দুজনে মিলে কি করছি তোমাদের দেখাই। এই যে আমরা মা ছেলে দুজনে মিলে ঘোরাঘুরি করছি। আমার ছেলে ঘুমোবে না এই মুহূর্তে, তো ঘুমোবেই না, ওকে আমি খুব ভালো করে বুঝে গেছি। এখন সবাই বাড়িতে আসবে, ও সবার দিকে তাকিয়ে তাকিয়ে দেখবে। এই যে বসে শুয়ে শুয়ে হাত খাচ্ছে এখানে, আর কিভাবে ক্যামেরার দিকে তাকিয়ে থাকে দেখো। বাবা এই সময় ক্যামেরার দিকে দেখতে হয় না বাবা, এত ছোট বোধ হয়। আর চপর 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 করে হাত খায়।
যতই ওকে আমি খাই খাইয়ে দিই তবুও ও হাত মুখের থেকে ছাড়বে না, হাতটা মুখে দিয়ে একদম আঙ্গুল গলার মধ্যে ঢুকিয়ে দেয়, দিয়ে উল্টি করে দেয়, এরকম অবস্থা। তো চলো এদিকে তো অনেক কিছু আমাদের কমপ্লিট, ফুল দুব্য সব কিছু বুনো তুলছে, তোলার পর এদিকে সব হয়ে যাবে। একটু পর চান টান করবো, চান টান করে সুন্দর একটা শাড়ি টাড়ি পরে রেডি হবো, তারপরেই আমাদের পূজা শুরু হয়ে যাবে। তো চলো, আজ অনেক দিন পর সিঁদুর পরবো। এই একুশ দিন আমি সিঁদুর পরতে পারিনি, অসুখের মধ্যে নাকি পরতে নেই, তো সেই কারণে আজ অসুখ চলে গেছে। সকালে ঘুম থেকে উঠে চান করে নিয়েছি, ছেলেকেও চান করালাম, চান টান করিয়ে চান টান করিয়ে অনেকদিন পর সিঁদুর পরেছি, মুখটা এখন ফুটে উঠেছে। মেয়েদের সিঁদুর না পরলে মুখ খুব খারাপ লাগে, আর বউ মানুষের তো বেশি, মানে বউ মানুষের কথা বলছি, বউ মানুষের সিঁদুর না পরলে খুব খারাপ দেখা যায়। এতদিন শুধু একটা লাল টিপ পরে পরেছিলাম, আহ এরামের আমি ভুলে গেছি, চুলে কিছু বেঁধে তারপর কিন্তু সিঁদুর পরতে হয়, আমি ভুলে গেছি। আজকে কোনো রকমে চলুক, তারপর আমি প্রত্যেকদিন বেঁধেই পরি। তো চলো সিঁদুরটা পরা হয়ে গেছে, আজ একটু গলার মালাও পরবো, তার সাথে নুপুর পরবো। এই যে নুপুর সব খুলে রেখেছিলাম, পায়ে চুটকি পরে নিয়েছি, আর একটু সাজবো। আর এখন নাইটি পরেছি, পরে পুজোর সময় আমি শাড়ি পরবো, বাবুকেও নতুন জামা পরাবো। দেখা যায় না মাম্মামের কোলে আজকে ফার্স্ট দিদি কোলে নিল, কারণ দিদির এতদিন শরীরে তাবিজ ছিল, দিদি তাই সকাল সকাল আজকে ঘুম থেকে উঠে চান টান করে শান্তির জল নিয়ে চলে এসেছে। আর আমারও এখন ফ্রেশ ফ্রেশ লাগছে অনেকক্ষণ ফুল। এই দেখো মাম্মামের কোলে কি শান্তির ঘুম দিয়েছে। ওকে চান টান করে দিয়েছি, ও শান্তি নিয়ে নিয়েছে, আমিও নিয়ে নিয়েছি, আমরা পুরো ফ্রি। এখন আর আমাদের অসুখ নেই, সবকিছু কমপ্লিট। এদিকে বাড়িতে দেখো পুরো তিরপাল টিরপাল টাঙানো হয়ে গেছে, এদিকে অনেক কাজ টাজ হচ্ছে, একটু পর হবে এখানে মামা আসবে, মামা এসে এখানে একটু পর অনুষ্ঠান হবে, তারপর আবার কীর্তন হবে, রাত্রেবেলা দিকে কীর্তন হবে। তো চলো অনেকদিন পর চুটকিগুলো পরে পরলাম, এই যে এখন চলো এই নুপুরগুলোকেও ঝটপট করে পরে নিই, কালো কালো পা আর কি দেখবে তোমরা। তো চলো এগুলোকে ঝটপট করে পরবো, পরলে এতদিন পর আমার পায়ে নুপুর উঠবে। আর চুটকিগুলো না হালকা কেমন হয়ে গেছে, পরতে পরতে আবার ঠিক হয়ে যাবে। উফ, অনেক দিন পর এগুলো পরছি।
ভবন্তু নমস্তি ভবন্তু দি ভবন্তু নমস্তি ভবন্তু দি ভবন্তু নমস্তি নম।
তোরে একজনের নজর দেয়, আমার চোদ্দ জনের নজর দেয় লিগা। অন বুঝছস?
উনি এমন এরকম করে থাকবে
নমস্তে। আবার নম কর্তব্যস্মি সূর্যার্ঘ দান কর্মাণি নম
না গেলে কিন্তু তারপরে ঘরে এমন করে
এরকম করছ কে?
পূর্ণাহং ভবন্ত দি ব্রবন্ত নম পূর্ণাহং
বাপরে বাপ, শাসন যে
হুম, খায় না, খালি অত্যাচার করে।
ভবন্ত দি ব্রবন্ত নম পূর্ণাহং
খাও আজকে খাই। তুই জানোস কে
খাও খাও খাও।
ব্রবন্ত নম পূর্ণাহং
না?
আমি জ্বালাই
নম পূর্ণাহং নম পূর্ণাহং।
হ, হুম, মাটা খুব পাজি তোমার না গো?
খাইতে এত সুন্দর, তাও মারে বেশি বেশি।
তোমার মাটা খুব পাজি, খালি দুষ্টামি করে না? মারে তোমাকে?
নম কর্তব্যস্মি সূর্যার্ঘ দান কর্মাণি
মা মারে না তোমাকে? বাচ্চা গেছে।
জানে বাইরে গিয়ে তাহলে দুম দুম গায়াম।
ঋদ্ধে ভবন্তু দি ব্রবন্ত নম ঋদ্ধে ভবন্তু দি ব্রবন্ত
আর চামচ ওঠে না, ওঠে না তো চামচে শরীর ইনো আয়া
আস্তে আস্তে খাক না,
মা খালি তোমাকে বকে না?
নম ঋদ্ধে ভবন্তু
হ্যাঁ,
তোরও তো দৌড়ে দৌড়ে লাগবে নেবে।
দি ব্রবন্ত নম ঋদ্ধে নম ঋদ্ধে নম ঋদ্ধতাম।
শরীর ইনো আয়া দা কুরুঞ্জারের মতন হয়েছে। ইনো গেলে মানুষ বউ শুকায় গেছে, গা কালা হয়ে গেছে, ও হয়েছে
হ্যাঁ হ্যাঁ, ওর বাড়ি গেলে
বুধবাতশ্চ
মা খালি তোমাকে বকে না?
নম স্বস্তিন্ন ইন্দ্র বৃদ্ধশ্রবা স্বস্তিন্ন ত্রাক্ষ অরিষ্টনেমি স্বস্তিন্ন
বকে খালি না? এই যে এখন তারা বলছে বকে।
একটু একটু করে খাইতে হয় না, বেশি বেশি করে খাও।
বৃহস্পতি দদাতু। নম স্বস্তি নম স্বস্তি নম স্বস্তি। চারদিকে ছড়াই দেন। এই জয়। আবার এতে গন্ধপুষ্পে শ্রী গুরুবে
আমার মধ্যে একুশ দিন করে
না, আমরা ছেলে হলে তিরিশ দিন একত্রিশ দিন করে, আর মেয়ে হলে
নমঃ। গুরু কার্যকরম নম অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং এন চরাচরম তৎপদং দর্শিতগণ তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
আমরা এরার আর ছেলে হইলে গেলে গা কইয়া ছেলে হইলে গেলে কি হইলে না বন্ধুদের বাড়ায় মেয়ে
নম অজ্ঞান তিমিরন্ধাক্ষ জ্ঞানঞ্জন শলকয়া চক্ষুর্মিলিতং এন
না দিদি, দিদি আর আমি
আই তো একটা কাম করিচ্ছে,
তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর
ভালো করে দিয়া দিলে খাইব।
এরার আমার এটা লীলা ভালো লাগে।
গুরু সাক্ষাৎ পরব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ।
ক্যামেরাটা তো হাই হয়ে গেছে গা। কোনো যাও যাও।
তিন আতচ্চ দুর্গা।
ও দিদি, তুমি খাও, না খাইতে পারলে পরে আমি খাইয়া দিব।
সোনা এদিকে আসো।
কাকি জোয়া যাও বাইরে, আমি লইতেছি।
ঝালো
দেখ তোর মাকে দেখ, চলো চলো, রাখো লোক দূরা কিন্তু দেখো রাখা বাইরে খুঁজা পাই না। আস্তে আস্তে না যা, ও নামাই লাও।
দিদি দাঁড়া দাঁড়া, একটা ফটো তুলি।
নামাই দেন, নামাও নামাই এখন এই যে ঢোকা আমি ওই দিন যাই না। হুম, আস্তে আস্তে যাও, যে ভাই হরাসটা হরাও।
এটি কিতা?
আচ্ছা তুমি আর তোমার আব্বু একটু ছেড়ে দাও, আমি তো তুলে কিনে দেবো। গাছটা দেখতে যাইতেছে, দিয়ে দাও।
কলা দিয়ে আছে দেখতে।
আজকে পিসিমণির বিয়া না, আজকে পিসিমণির সেরার বিয়া।
কোলাটা সরাই লওয়া, কোলা সরাই লওয়া, কোলা লাগতেছে না। হুম, সুন্দর করে হেনে বয়ে এলো, বইয়া কই কই হরাই পাঁচটা ফুল আবার কই কই চাইবা সুন্দর করিয়া জায়গা রাখ।
বিয়ের সময় ছেলে বাড়িতে বানায় না,
এটি বিয়ের সময় বানায় না, সাদের সময়।
হুম,
বিয়ের সময় বানায় দেখছি।
কেটা কইছে? কইলে হইব।
আর ইয়ে আছে না, তারপর ইয়ে পিসি বিয়ে হয়েছিল, পূজা পিসি, তার মা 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 আছে না, কেউ বোন ছেলে বাড়িতে বানায়।
পাঁচটা ফুল আবার বিষয়। হুম, লাল সাহেব
ওই আমি তো ফোন করছি, কাটটা দিছি।
হ্যাঁ কেডা
এই দিদির একটা বন্ধু আইব তো।
হয়েছে ওখানে না, এখন একটু কাজ করতেছে বারান্দায় লোক, পরে বারান্দায় পরে আমি জোর দিতেছি।
ভালো কিছু
অল্প অল্প করে সব ডিম দিও।
ভাই
গুড়া চুরাইতে গুড়া নেওয়া লাগতো না তো সব দেলবা, তার গুড়া নেওয়া লাগতো।
ভাই কই? ভাই ভাই শুয়ে আছে, ঘুমাই।
এই যে সেরার বারান্দায় আগলি পাতার
কোথায়?
চুপ চুপ।
মধ্যে সেরা সেরা বিয়ে করালে মেয়ে বিয়ে দেবে। হ্যাঁ ফুটতে সিরা গুড়া টুড়ে সব দেলবা, এটা আর গোড়া নিও না।
আমারও ভাই
জুয়া দিতারি না, আমরা জুয়া জুয়া দে সব দেলাবি দিয়ে কাকাল ভাবে দেলাম তো নিও না, এটা এই পাঁচটার মধ্যে দাও। হুম, একটু দুব্বা দিবা খালি, এটার মধ্যে ফুল দুব্বা দিবা খসির মধ্যে, আর বাতের মধ্যে খালি শুধু দুব্বা দিবা। হ্যাঁ একটু দিয়া লাও, এটা নাই। ফুল দাও, দুব্বা দাও, একটু দুব্বা দাও, ফুল দুব্বা না দিবা না কইছে।
এটা বাবার কালকা ছিলাম না, কালকে
কি ডিম বাতেরটা দেওয়া হনি না, এটি সরা ওইটি কুলাটা উপরে তুলে দাও, খৈরির ভিতরে ডুহাও, ডুহায় কুলাটা উপরে তুলে দাও। হ্যাঁ ভিতরে ডুহাও, পরে আবার লয়ে যাবা। হুম হুম হ্যাঁ
ডিম দিয়ে।
চুপ।
হুম পানটে দেলাও কই দেয় একটা পান কিতা খিলি ভাঙ্গি যাইতেছে, পান মরমরা পান, নরম নরম পান লাগে। বাতেরটা দিবা আস্তে আস্তে সবজি দাম লাগে। নিয়ম তারা বলে আমার বাদ দেয় এবার।
ডিম ভাঙ্গা মহা দেয় ঠাকুরে, ঠাকুরটা লেট করে ফেলতেছে।
তারা ঠাকুরের নিয়ম এরকম, এক একজন এক একজনের নিয়ম এক রকম না।
এ তারা কই কি দইরা ফেলা নিয়ম
হাড়িটা দিলাম আমার ডিম একটা কুচলো ঠাস করে ভাঙবা। হুম হুম ভক্তি করবা। তারা নিয়ম
কেমন দেখা যায়।
আমরা মতো তো আরেকটা নিয়ম এই দিক দিয়ে গিয়ে একটু ভক্তি করো। হুম ভক্তি করো। হুম পরে কুলাটা হিন্দা লইয়া বাইরে হয়ে দিক দিয়ে বাইরে হবা পিস বা দেখা টান ডিম দিয়ে বেড়াইয়া বেড়াইয়া সন্ধ্যা যাবার ইচ্ছা নাই, দুবারই দাও নাই জোহর দে বাইরে।
আমাদের মধ্যে নিয়ম আছে যে আজকের দিনে কিন্তু তেল সিঁদুর এসব দিয়ে দিতে হয় যারা যারা আসবে তাদেরকে। তো প্রথম অতিথি হচ্ছে আমার বৌদি। তো বৌদি এসেছে, এখন বৌদিকে আমি তেল সিঁদুর পরিয়ে দেব, সাথে মিষ্টিও খাইয়ে দেবো। তারপরে কিন্তু আমাদের মানে যারা যারা আসবে আমার বাবুকে আজকে দেখতে সবাইকেই তেল সিঁদুর দিয়ে দেবো। আর বাবুর না আজকে অনেক কিছু উঠেছে, আমরা যাদের যাদের নিমন্ত্রণ করেছিলাম অনেক জামা কাপড় উঠেছে, সব তোমাদের সাথে পরের ভিডিওতে শেয়ার করব। আমরা কারো কাছে জামা কাপড়ের আশা করিনি, সত্যি কথা। সবাইকে বলেছিলাম যে তোমাদের নিমন্ত্রণ খিচুড়ি খাওয়ার নিমন্ত্রণ, রাত্রেবেলায় কীর্তন হবে। তার মধ্যে বাবুকে অনেকেই জামা কাপড় দিয়েছে, অনেক টাকা টাকা উঠেছে, সব শেয়ার করব। আসল জিনিসটা না, আসল হচ্ছে বাবুকে সবাই আশীর্বাদ করেছে প্রাণ খুলে। আর এইদিকে কিন্তু আমার বাবুর সবাই দিদা হয়, প্রায় মানে মহিলারা দিদা হয়, তো সেই কারণে সবাই বলছে যে আমাদের নাতিকে কি আমরা আমাদের নাতিকে আমরা কিছু না দিয়ে দেখবো, তো সেই কারণে কিন্তু সবাই কিছু না কিছু দিয়েছে। তো এদিকে কিন্তু বৌদিকে আমি তেল সিঁদুর পরিয়ে মিষ্টি খাইয়ে দিলাম। আর এদিকে দেখো আমাদের বাড়িতে সবজি কাটাকাটি শুরু হয়ে গেছে, দুটোর মতো বেজে গেছে এখন। আর আমাদের বাড়িতে কিন্তু আজকে কীর্তন আছে, তো সেই কারণে অনেক সবজি পাতি আনা হয়েছে বাড়িতে। বৌদি আর জেঠি দুজনে মিলে বসে বসে এখন সবজি কাটছে। আর ওই যে পেছনে দেখতে পাচ্ছ ওই মহিলাটা আমার মাসি হয়, মানে পাশাপাশি বাড়ি, আমাদের বাড়ির পেছন দিকে বাড়ি। তো সেই মাসিও চলে এসেছে। মাসি এসে বাবুকে কোলে নিল, মাসি একশো টাকা দিয়েছে বাবুকে। সত্যি আমি কারো কাছে এভাবে জিনিস আশা করি না, আমি চাই সবাই আমার বাবুকে আশীর্বাদ করুক। এখানে বরমশাই মিক্সারের মধ্যে মশলা করে দিচ্ছে। একেবারে গুঁড়ো হইব।
তুই বাংলা গণপতি যাম সকালে আসুন এলা দেখি নাকছে,
এই সুমা, সুমা,
এলা দেখি নাকছে এলা।
এইটা নমুনা না,
মুখেছিলাম যে মনে
হ্যাঁ হ্যাঁ
এইটা নমুনা না
ও মাসি এসব লাগে না, ওই যে ইয়ে আছে না সেলফি দিচ্ছি, যাও তো,
করে।
ভাই, ওই যে বড় রানী আসছে, বড় দাদা হইছে।
নিত না নিত না, আচ্ছা দেয়।
হ্যাঁ
উমা উমা, দেখো দেখো মুখ ভালো।
ওই যে বড় বদি আসছে তো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
উড়ি বাবা উড়ি বাবা, কি ভাববো না যে খেংসি কিন্তু পাঠায় না তোমার ছেলেরে। এই দেখো ব্যাগ বউ ওয়ান দিলে কিরকম করতেছে, বাপ নমুনা বালা না।
চুলা বড় হয়েছে বেশি
আয় সিঁদুর মিষ্টি পান সুপারি দে।
ঠান্ডা।
হ্যাঁ, ঠান্ডা নাগা না, আনতে না ঠান্ডা বোন।
বাড়ির ছাড় থেকে তুমি শ্বশুর পালাইবি।
হুম।
না না খেয়ে তুলবো ওরা নজরটা খারাপ।
নারকেল তেল দেন না, অল্প এক ফোঁটা। হ্যাঁ
মাসি এইসব কিন্তু লাগে না।
ওই যত একটু সর বেশি।
আমি তো মিষ্টি খাম না, আমার না শুরু করে দিই মিষ্টি।
মা, মাসি সুগারের লাগে মিষ্টি খায় না, মিষ্টি খায় না। ঠিক আছে, ঘুমাই দিয়েছে। না না থাক, ঘুমাও। আমি বললাম তোমার
ওই তোরাই না তুলসী গাছ আছে।
দেবেন না গামছা দিয়ে ডাকিয়া।
অনেকটা কীর্তন আমাদের এখানে হয়ে গেছে, এখন কিন্তু গীতা পাঠ শুরু হবে। তো চলো এখন গীতা পাঠ হবে, গীতা পাঠটা কিছুক্ষণ শুনবো। আর আজকে কীর্তন আমি অনেকক্ষণ শুনেছি, ভীষণ ভালো হয়েছিল কীর্তনটা, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম। আর আমার না এই দলের কীর্তনটা শুনতে ভীষণ ভালো লাগে। আমার খুব ইচ্ছে ছিল বাবু পেটে থাকার সময় এই দলের কীর্তনটা শুনতে, কিন্তু তখন হয়নি, তাই আজকে এই দলের কীর্তনটা শুনে নিচ্ছি।
গঙ্গা গীতা ত সাবিত্রী সীতা সত্য পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তজ্ঞানী অর্ধমাত্রা সীতানন্দা ভবগ্নি ভ্রান্তনাশিনী বেদত্রয়ী পরানন্দা তথার্থ জ্ঞানমঞ্জরি ব্রহ্মার্পণং পরম ব্রহ্ম হবি ব্রহ্মাগ্ন ব্রহ্মণাহিতাং ব্রহ্মবেতন পন্তপদ ব্রহ্মকর্ম সমাধি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় জয় রাধা কৃষ্ণ ভগবান।
হ্যাঁ, ওই যে হ্যাঁ মা জননীর গান গাইলে বউ রইছে, শুনে যাবো। হ্যাঁ বসিয়েছে।
সবকিছু কমপ্লিট, এখন কিন্তু সবাই বসে গেছে খিচুড়ি খেতে। দেখো কত লোকজন হয়েছে, এরকম ভাবে তিনটা ব্যাচ বসেছিল। তারপর সবার লাস্টে আমাদের খাওয়া দাওয়া। বাবু এখন খুব কান্না করছিল বলে কিন্তু আমি পুরো ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। আর সবাই দেখো দেওয়া থাওয়ার মধ্যে ব্যস্ত, মা, বৌমনি, তারপর ভাই, বরমশাই সবাই ওইদিকে দেওয়া থাওয়া করছে। আর এইগুলো হচ্ছে সব কীর্তনের দল। এখানে আমার শ্বশুর মশাই বসে গেছে সবার সাথে খাওয়া দাওয়া করতে। তো সব মিলিয়ে কিন্তু আজকে ভীষণ আনন্দ হয়েছে, ভীষণ মজা হয়েছে। আর কেমন লাগলো আমাদের এই অনুষ্ঠানগুলো তোমাদের কাছে অবশ্যই জানিও। এভাবেই কিন্তু আজকে আমাদের আতুরটা ওঠানো হয়েছে। তো চলো আজকে এখানেই রাখছি ভিডিওটা।